আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, HSC অন্যান্য পরীক্ষা 2026 অর্থনীতি দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. এক, কৃষি পরিবেশের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। দুই, কৃষকেরা ঋণ গ্রহণ করে কেন? তিন, শস্য বহুমুখীকরণ কি খাদ্য ঘাটতিতে পূরণ করে? ব্যাখ্যা করো। চার, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কৃষির উপর নেতিবাচক প্রভাব ফেলে, ব্যাখ্যা করো। পাঁচ, কৃষি জুত ও কৃষি খামার কি একই? ছয়, কৃষিতে উন্নত বীজের ব্যবহার কর্মসংস্থানকে কিভাবে প্রভাবিত করে? সাত, মধ্যস্বত্বভোগীদের ভূমিকার কারণে কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায় না, ব্যাখ্যা করো। আট, বাংলাদেশের কৃষি কি প্রকৃতির উপর নির্ভরশীল? ব্যাখ্যা করো। নয়, বাংলাদেশের কৃষকরা প্রাতিষ্ঠানিক ঋণের সুবিধা থেকে বঞ্চিত হয়, ব্যাখ্যা করো। 10, চিংড়িকে সাদা সোনা বলা হয় কেন? 11, দীর্ঘমেয়াদী কৃষি ঋণ কৃষি উন্নয়নের ভিত্তি, ব্যাখ্যা করো। 12, মাশরুম কি ঔষধি সবজি? ব্যাখ্যা করো। 13, প্রকৃতি নির্ভর কৃষি বাংলাদেশের কৃষি উন্নয়নের একটি বড় সমস্যা, ব্যাখ্যা করো। 14, কৃষি পণ্যের বিপণন বলতে কি বুঝো? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার জন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।